তো আমরা শুরু করব আজকে প্রফেশনাল স্ট্যান্ড নিয়ে। যারা মোবাইল কিংবা ক্যামেরার সাথে হ্যাঁ ইউটিউব কিংবা ফেসবুকের জন্য ভিডিও বানান কিংবা সিনেমাগ্রাফি ভিডিও বানান, তাদের জন্য হিউজ পরিমাণের স্ট্যান্ড কালেকশন আমি আজকে ডিসপ্লের মধ্যে রেখেছি। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আমাদের সঙ্গে থেকে। তো প্রথমে শুরু করব আমাদের জাতীয় ব্লগ স্ট্যান্ড দিয়ে। এটা হলো একটা জাতীয় ব্লগ স্ট্যান্ড। এটার মডেলটি হলো উলানজি MT44। তো এটা কিভাবে ইউজ করা যায়, এটা আপনারা মোবাইল কিংবা ক্যামেরা রেখে ব্লগ করতে পারবেন এবং এটা অনেক লম্বা করা যায়, ফ্লোর স্ট্যান্ড করে ইউজ করতে পারবেন কিংবা টেবিলে রেখে ইউজ করতে পারবেন, যেমনটা আমি এভাবে টেবিলে রাখছি। তো এটা বিষয়বস্তু, এটা উপরে আপনার DSLR camera কিংবা অ্যাকশন ক্যামেরা রেখে ইউজ করতে পারবেন। আর এখানে এটা যদি আপনি খুলে এখন মোবাইল বসিয়ে কিংবা উপরে একটা ফ্ল্যাশ মাইক্রোফোন রেখে ইউজ করতে পারবেন। আর এটা হলো আপনার 360 ডিগ্রি রোটেট করা যাবে। এটা ব্লগের জন্য খুবই বেস্ট একটি স্ট্যান্ড। তো আজকের ভিডিও লং করবো না, শুধু খালি আপনার মডেল বলে এবং প্রাইস বলে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা সীমিত সময়ের মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের হাতে হোম ডেলিভারি পৌঁছে দিব এই প্রোডাক্টগুলো। তো এই 44 স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে উলানজি ব্র্যান্ডের 44 স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তারপরে দেখাবো তার বড় ভাই উলানজি, এটার মডেলটি হলো MT78। MT78 এটা বর্তমানে সব থেকে পপুলার এবং এটা জাতীয় একটি স্ট্যান্ড। তো আগেরটা যেটা দেখাইছিলাম এটা ছিল প্লাস্টিক বিল কোয়ালিটির, আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার সম্পূর্ণ মেটাল বিল কোয়ালিটি। তো এটা দেখতে খুবই প্রিমিয়াম। যারা গিম্বেলের স্বাদ নিয়ে ইউজ করতে চান মোবাইল কিংবা DSLR camera রেখে, তাদের জন্য একেবারে বেস্ট। তো এটাও আপনার মোবাইল কিংবা ক্যামেরা উভয় ইউজ করা যায়। তো এটা ব্লগের জন্য বেস্ট একটি স্ট্যান্ড হতে পারে আপনাদের জন্য। তার সাথে আপনারা দুইটা ডিভাইস রেখে ইউজ করতে পারবেন, একটি মোবাইল একটি ক্যামেরা, কিংবা একটি ফ্ল্যাশ একটি মোবাইল। তো এটার হাইটটা যদি বলি, এটা হাইট হলো 6 ফিট। আমি এটা পুরোটা করলাম না, এটা হাইট হবে 6 ফিট। এটা আপনার টেবিলে, ফ্লোরে কিংবা হাতে রেখে ইউজ করতে পারবেন। MT78, এটার দাম রাখছি আমরা 2200 টাকা। 2200 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা MT78 স্ট্যান্ডটি কিনতে পারবেন একদম অফার প্রাইসে। তো ভিউয়ার্স, তারপরে দেখাবো jmary। jmary এটার মডেলটি হলো MT39। তো এটার বডিটাও অ্যালুমিনিয়ামের এবং এটাও টেবিলে কিংবা ফ্লোরে রেখে খুব ইজিভাবে ইউজ করা যায়। আর এটাকে আপনারা চাইলে সেলফি মোডে রেখেও ইউজ করতে পারবেন। তাহলে আমি এটা খুলে সম্পূর্ণ সেলফি সিস্টেম হিসেবে ইউজ করতে পারবো। তো এটাও লম্বা করা যাবে, এটা পার্ট টু পার্ট লম্বা করা যায়। এই তো অনেক লম্বা হয়ে গেছে। তো এটা যদি সেলফি সিস্টেম ইউজ করেন তাহলে এটা খুলে নিতে হবে। আর এটা আপনার টেবিলে কিংবা ফ্লোরে যদি ইউজ করেন সেই ক্ষেত্রে আমি আবার একটু লাগিয়ে দেখাচ্ছি। এটা একদম ইজি প্রসেস, এভাবে লাগিয়ে নেবেন। আর এটা জটপট স্ট্যান্ড করে নিতে পারবেন, খুব ইজি প্রসেস। এই তো এখন টেবিলে রাখে ইউজ করা যাবে কিংবা ফ্লোরে রেখে ইউজ করা যাবে। এভাবে লম্বা করে আমরা ফ্লোরে রেখে ইউজ করতে পারবো। তো এটার মডেলটি আমি আবার বলে দিচ্ছি, এটা মডেলটি হলো MT39। MT39 এই স্ট্যান্ডটি যদি আপনারা মোবাইল কিংবা ক্যামেরার জন্য ইউজ করতে চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটার দাম রাখছি আমরা মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে দুর্দান্ত ফিচারের এই স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন যে একটা স্ট্যান্ড দেখাচ্ছি, এটা মডেলটি হলো 380A। এই স্ট্যান্ডটি এটা অল্প প্রাইসের ভিতরে খুব পপুলার, খুব ভালো একটি স্ট্যান্ড। তো যাদের বাজেট একটু কম, চাচ্ছেন মোবাইল কিংবা ক্যামেরা রেখে ভিডিও বানাবেন, তাদের জন্য তো এটা আপনারা ইউজ করতে পারবেন ফ্লোরে রেখে। এটার হাইটটা হলো 5 ফিট। তো এটা আমি একটু খুলে দেখাচ্ছি, না খুলে দেখালে অনেক ভাই আপু এরা আছে বুঝতে পারে না, এই জন্য আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো এটা আপনার ইউজ করতে পারবেন এভাবে রেখে। তো এটার উপরে একটা মোবাইল মাউন্ট থাকে, ইনটেক আছে, আমি মোবাইল মাউন্টটা বসাই নেই, একটা মোবাইল মাউন্ট থাকবে। তো এই স্ট্যান্ডটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো এই স্ট্যান্ডের মডেলটি দিয়ে আমি দাম বলছি, এটা মডেলটি হলো 380A। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে যখন নক দিবেন তখন আমরা সঠিক প্রাইসটা বলে দিতে পারবো। তো এই স্ট্যান্ডটি আপনারা অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 900 টাকা। 900 টাকা হলে এই স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও লং করবো না, আমি একের পর এক দেখিয়ে শেষ করে দিচ্ছি। তারপরে যে দেখাবো এটা একটা ডিজিপড ব্র্যান্ডের। তো এটার মডেলটি হলো আপনার TR 452, ডিজিপডের TR 452। তো এটারও আপনারা 5 ফিট হাইটে পেয়ে যাবেন। এটাও সেম ওইটার মতনই খুলে আপনারা ফ্লোরে রেখে ইউজ করতে পারবেন। আমি জাস্ট মডেল বলে আপনাকে দামটা আপডেট করে দিচ্ছি। তো এটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে মোবাইল মাউন্ট সহ, একটা মোবাইল মাউন্ট দিয়ে দিব সহ কিনতে পারবেন। এটার দাম রাখছি মানে মাত্র 1500 টাকা। আর যদি মোবাইল মাউন্ট ছাড়া নেন তাহলে দাম রাখছি 1400 টাকা। তো ভিউয়ার, ভিডিও লং করবো না, আমি শুধু মডেল পরিচয় করে দিচ্ছি। তো এটাও ডিজিপডের, এটার মডেলটি হলো TR 462। তো এটার হাইট হবে আপনার 5.5 ফিট। এটা সাথে আপনারা মোবাইল কিংবা DSLR camera use করতে পারবেন। তো এটার সাথে আপনারা কোনো মোবাইল মাউন্ট পাবেন না, মোবাইল মাউন্ট কিনলে আলাদা কিনে নিতে হবে, এটা শুধু DSLR ক্যামেরার জন্য। আর এটা যদি আপনারা নেন আমাদের কাছ থেকে, আমি প্রাইসটা আপডেট করে দিচ্ছি। এটার দাম রাখছি আমরা মাত্র 1700 টাকা। আর যদি মোবাইল মাউন্ট সহ নেন তাহলে দাম পড়বে মাত্র 1800 টাকা। তো ভিউয়ার্স, এটা মডেলটি মনে রাখবেন, ডিজিপড TR 462। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। তারপরে মডেলটি দেখাবো, এটাও ডিজিপডের, এটার মডেলটি হলো TR 472। তো এটার উচ্চতা হবে 6 ফিট। এটাও একটা DSLR camera রাখার জন্য বেস্ট ট্রাইপড স্ট্যান্ড হবে। আর এটার সাথে যদি আপনারা মোবাইল ইউজ করতে চান তাহলে অবশ্যই একটা মোবাইল মাউন্ট কিনতে হবে। তো এটার দাম রাখছি আমরা মোবাইল মাউন্ট সহ 2000 টাকা। আর যদি মোবাইল মাউন্ট ছাড়া শুধু অনলি স্ট্যান্ড নেন সেই ক্ষেত্রে এটার দাম রাখছি আমরা মাত্র 1900 টাকা। ওয়াজ মাহফিলে এবং বড় স্টেজ প্রোগ্রামের জন্য যারা বড় ট্রাইপড চান তাদের জন্য বেস্ট একটি ট্রাইপড। তো এটার মডেলটিও বলে দিচ্ছি, এটা digitod ব্র্যান্ডের, এটা মডেলটি হলো TR688B। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, তাহলে আমরা সঠিক প্রাইসটাই বলে দিতে পারবো। তো এটার দামটা আমি একটু আপডেট করে দিচ্ছি। এটার বক্সটি হলো এটা TR688B। তো এটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে বিগ বাজেটের একটি স্ট্যান্ড আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই স্ট্যান্ডগুলো আপনারা সীমিত সময়ের জন্য অফার প্রাইসে পাবেন। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন সিস্টেমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের হাতেই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, সবশেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকার প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, FR enterprise, C ব্লকের 21 নম্বর শপ। যদি কেউ চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররমের মসজিদের যে কোনো পাশে এসে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিলে আমাদের লোক আপনাদেরকে সহযোগিতা করবে এবং নিয়ে আসবে দোকানে সরাসরি। তো ভাইদাওয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের মোবাইল, ক্যামেরার accessories, battery, charger, memory card, তারপরে light set up, block set up ইত্যাদি আনুষঙ্গিক যা অ্যাক্সেসরিজ লাগবে সব আমাদের কাছ থেকে আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।